রিয়া এখন আছিস?
হ্যাঁ আইলাম এখন। দেখি
তুই আর আমি একসাথে ঢুকলাম তাহলে।
লতি রয়েছে, মোচা রয়েছে, বেগুন, টমেটো রয়েছে, আবার টমেটো নিয়েছি। ফ্রিজে কতটা শুকোচ্ছে,
আমি তো জানি টমেটো নাই।
কত টমেটো রয়েছে, ভেন্ডি রয়েছে দুই ভাগে,
একটু চিংড়ি মাছ আনছিস?
হ্যাঁ হ্যাঁ, তাই করো তাই করো।
চিংড়ি মাছ আনছিস? তাহলে মোচাতে ঘন্ট করবি নাকি? নাকি
আর লতি বাঁচিয়ে দিই।
হ্যাঁ না, এটা দিয়ে এই মাছটা দিয়ে মাছের ঝোল করবে, আর এই কই মাছগুলো দিয়ে রেখে তোর বৌদির জন্য, ঠিক আছে?
লতি রান্ধো চিংড়ি মাছের তাহলে বদির জন্য আলাদা চিংড়ি মাছ দিয়ে রাখ।
আর এই হচ্ছে শোল মাছ, আমশোল হবে এটা।
হ্যাঁ
আর এই চিংড়ি দিয়ে তাহলে মোচা করো। আর এই মশলা ফসলা এগুলো রয়েছে, এই কটা
ঠিক আছে মা, তাহলে চিংড়ি মাছটা, আর চিংড়ি মাছটা দিয়ে কচুর মোচা কাটো, মোচা দিয়ে ঘন্ট করি চিংড়ি মাছ দিয়ে।
ওদের ট্যাংরা মাছ ছিল এটা।
শোল মাছ, কাটা মাছ, রুই মাছ, বাবা কত দিয়ে আনছে।
ঠাকুমা মোচা দিয়ে কি করবা?
কি চিংড়ি মাছের ঘন্ট হবে?
চিংড়ি মাছ দিয়ে ঘন্ট।
হ্যাঁ,
আর
এ পিয়া,
আর এই আম শৈল হবে।
হ্যাঁ
এই দেখ, এই টমি তারগুলো কেটে কি করেছে দেখ,
কই একবার গুঁড়ো গুঁড়ো করে দিছে।
একবার কেটে কেটে কি করেছে দেখ, রাত ভর এই করেছে মনে হয় আজকে, বুঝলি?
হ্যাঁ পিসিমণি, তারগুলো দেখ কি করছে।
পুরো কেটে দিয়েছে দেখ।
ই মা,
ওর দাঁতে কত ধার ওর।
আবার সেই মানে এক জায়গা পাই এক জায়গায় কামড়াইছে, বুঝলি? দেখ কতগুলো
ওই গেট মারা ছিল যে।
ঘিট মারা না। আয় আয়, তোকে আজকে দিচ্ছি আমি
হয়েছে, দাঁড়া দাঁড়া, বদমাইশ বদমাইশ।
চল বেরো, চলো।
তাহলে।
আম শৈল হবে, চিংড়ি মাছের ঘন্ট হবে, মাছের ঝোল,
ইয়ে হ্যাঁ
আর এই লতি ভাজা।
লতি ভাজা করবা,
হ্যাঁ, দেখো রিঙ্কু কি কি ভালো খায় সেগুলো রান্না কর।
আমশোল করবা, তারপরে হচ্ছে তোমার এই লতি ভাজা করবা, তাই তো? আর চিংড়ি মাছ দিয়ে
ঘন্ট।
মোচা দিয়ে ঘন্ট করবো।
ঘন্ট করবে, তাই তো?
আর এই মাছ দিয়ে ঝোল করো।
এটা কি মাছ?
এটা ইয়ে গ্লাস কাপ,
অনেক বড় মাছটা বল পিসি, 7 কিলো।
7 কেজি ওজন।
বাবারে, কাটো মা কাটো, আমি ফটাফট রান্না করি।
আসো, সব আমরা করতে লাগি, গোছাতে লাগি।
এই যে মাথা ছিল, মাথাটা ছিল, মাথাটা আমি ভেবেছিলাম ঘন্ট করবি। তা দেখ, না না না, তুই ইয়ে দিয়ে মশা দিয়ে ঘন্ট কর, মশার ঘন্ট দিয়ে, ঠিক আছে?
ওরে মাথার মধ্যে করবো তাহলে, তাহলে চিংড়ি মাছটা রাখিয়ে দিই। তাহলে বাঁধাকপির মাথা, এই মাথাটা তুই তো কালকে বাঁধাকপি দেবো
সে হবে, দেখা যায় পরে।
নাকি?
তুই একটা বাটি দিয়ে গামলা দে, চিংড়ি মাছ বাঁচতে হবে।
পিসিমণি কিসে রাখবো বল?
হ্যাঁ
এগুলো চিংড়ি মাছ বাস, তাড়াতাড়ি আসা বুঝতে মানে।
দাও বসা, এই জায়গায় বসে বাঁচবো।
বাস। বাস।
হ্যাঁ, এখানে
মাছগুলো কি সুন্দর দেখছিস, চিংড়ি মাছগুলো একদম
নীল পুজো না? এই
চড়ক চড়ক
পরিষ্কার একদম।
ওই নাপিত করে দিস.
অবশ্যই কাল বাদে পরশু চড়ক।
কাল বাদে পরশু, কালকে ঈদ, ঈদের পরের দিন।
কি কি কি?
ইয়ে মা, আমি তো ভুলেই গেছি যে এই আমরা এই মাসে আম নীল পূজা না গেলে আমরা আম খাই না।
হ্যাঁ, আম খাই না আমি, আম খাই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আম শোল লতিতে তরকারি, শোল মাছ দোক, মাছের ঝোলক আর মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে।
তাহলে তুমি খাবা না, পিসিমণি খাবে না, আমি খাবো না, তাহলে কি রান্না করবে বলো? হ্যাঁ বেশ তাই করো, আমরা তো নীল পূজা না গেলে আম খাবো না।
কেন কেন করে নীল পুজো গেলে খাস না?
আমরা খাই না। নীল পূজা করা যে ধরে সে আম আম না ভাসায় আম খাওয়া যায় না।
হ্যাঁ তাই নাকি?
মা গঙ্গাকে আম ভাসাবো তারপরে খাবো। নীল পূজা করবো।
মাও তাই।
হ্যাঁ, যেদিন নীল পূজা করি তার পরের দিন আম ভাসাই, আম ভাসানোর পরে তারপরে আম খাই।
তাহলে তো পরশু,
তাহলে কালকে দিন পরে নীল পুজো তো,
হ্যাঁ
পরশু দিন তো।
পরশু দিন।
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে ঈদ। হ্যাঁ কালকে ঈদ।
আমরা খাই না। ওটা আমটা ছেড়ে দে, ওটা রাঁধতে হবে না।
তা বন্ধুরা, আগামীকাল ঈদ, ঈদের উপলক্ষে আমি সবাইকে শুভেচ্ছা জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাদের পাশে থাকবেন। তাই ঈদের জন্যে আজকে আমার বন্ধুদের ইফতার খোলার জন্যে তাদেরকে কিছু ফল টল আমি দিয়ে আসি। এখন আমি বেরোবো, সেখানে কিনে নিয়ে তাদের বাড়িতে দিতে যাব। তা কিছুক্ষণ টাইম হয়তো আমি থাকতে পারবো না, আপনারা দেখতে থাকুন ভিডিও, খুব ভালো লাগবে। আর বন্ধুদের বাড়ি যাচ্ছি। আর বন্ধুদেরকে বলেছিলাম যে ভেবেছিলাম যে ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো, কিন্তু অ্যাকচুয়ালি এইসব জিনিস বন্ধুরা বারণ করেছে যে বন্ধু ওসব দেখাতে হবে না, দেখ কেমন হয়। আমি তো বেশ ঠিক আছে দেখাবো না। তাই তার জন্যে আমি এখন বাজারে যাই, ওদের ইফতার খোলার যে যে জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো কিনে ওদের বাড়িতে আমি পৌঁছে দিয়ে আসি। তাহলে না তোমরা স্যার রান্না বান্না কর, ঠিক আছে?
হুম,
আমার হয়তো আসতে একটু দেরি হবে, কারণ আমি বন্ধুদের বাড়িতে ওইগুলো দিয়ে আসি, ঠিক আছে?
তাড়াতাড়ি যাবি আর আসবি, আমরা এদিকে রান্না বসাই।
না তোরা রান্না কর, আমি আসছি।
ঠিক আছে। আমি মোচাটা সিদ্ধ করার জন্য জল দিলাম কড়াতে। মোচাটা সিদ্ধ করে নেবো, তারপর চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করবো। জলের মধ্যে মোচাটা ছেড়ে দিলাম,
কটা চিংড়ি এই বাসিয়ে রেখে
হালকা ভাপ দিয়ে নেবো, তাহলে তিতো ভাবটা থাকবে না, তিতো ভাবটা কেটে যাবে। সামান্য একটু হলুদ দেবো ওর ভিতরে, কষ ভাবটা চলে যাবে হালকা। আমার মোচা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। শোল মাছ মাখাচ্ছি হলুদ দিয়ে নুন দিয়ে, তিনটে একসঙ্গে মাখিয়ে নেবো। চিংড়ি মাছ একসঙ্গে লবণ দিয়ে দেবো, বাস হয়ে গেছে। আমি শোল মাছটা ছেড়ে দিলাম। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
বেলা তুলে নিয়েছি।
দিলাম কড়াইতে। প্রথমে তো শোল মাছটা ভাজলাম, এখন এই মাছটা ভাজছি। চিংড়ি মাছ ভাজার জন্য আমি তেল দিলাম। মোচা করবো, চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কত রকমের মাছ দেখুন,
মাছের ডিরামটা ওই ঘরেরটা ভরবো।
তিন রকমের মাছ ভাজা হলো। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমার সব মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার লতিটা বসিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, জিরে, একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা। আমি আগে আগে বেটে আমি সব গুছিয়ে নিয়েছিলাম। লতিগুলো আমি দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ, বেশি কষিয়ে নেবো, হালকা কষিয়ে একটু জল ঢেলে দেবো। আমার লতিটা কষানো হয়ে গেছে, আমি এবার হালকা জল দিয়ে দেবো। কাঁচা লঙ্কার তরকারি তো কালারটা অন্যরকম হবে। এটা আমার হয়ে গেছে, আমি আবার মাছ দিচ্ছি। শোল মাছটা দিয়ে লতি। লতি হয়ে গেছে, আমি সামান্য একটু তেল দেবো, সোমবারা দেবো, একটু রাঁধুনি সোমবারা দেবো। কড়াই আমার গরম হয়ে গেছে, বেশি তেল দেবো না, অল্প তেল দেবো। অনেক প্রথমবারে অনেকটা তেল দিয়েছি তো। রাঁধুনি দিয়ে সোমবারা দেবো, শুধু রাঁধুনি সোমবারা। এবার আমি ঢেলে দিচ্ছি। একটু সামান্য পেঁয়াজ ভেজে, পেঁয়াজ তেলে ভেজে বেটে রেখেছিলাম, শুধু সেন্ট হওয়ার জন্য দিচ্ছি। পেঁয়াজটা কাঁচা পেঁয়াজ তেলে ভেজেছি, ভেজে বেটে রেখেছি আমি, এই এখন দিয়ে দিচ্ছি। হালকা দেবো, বেশি না, একটুখানি ব্যাস। লতি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
জিরে আমি ভেজে রেখেছিলাম, নিয়ে লতিটা নামিয়ে দিয়েছি। জিরে ভাজা জিরা আমি বেটে নিয়েছি, উপর দিয়ে একটু ছিটিয়ে দেবো যাতে লতিটা খুব সেন্ট উঠবে। বাস হালকা দিয়েছি, সামান্য, আর চাই না। আলু দিয়ে মাছের ঝোল করবো, সে বড় মাছটা রান্না করব।
রেডি।
আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি মাছের ঝোলে, এবার লবণ দেবো, দিয়ে ভালো করে আলুটা আমি কষিয়ে নেবো, তারপরে একটু মশলা দেবো। কাঁচা লঙ্কা আর আদা বাটা আমি আগে বেটেছি ছিল, আমার বৌদির শরীর খারাপ তো তাই রান্না করছি কাঁচা লঙ্কা। এই মশলাটা তো বৌদি খাবে না, বৌদির জন্য কাঁচকলা দিয়ে আর দুটো কই মাছ দিয়ে পাতলা ঝোল হবে বৌদির জন্য। আমার আলুটা কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। মশলা দিয়ে আলুটা কষিয়ে নিয়েছি, শুধু একটু কাঁচা লঙ্কা একটু জিরে বাটা দিয়ে একটু আদা দিয়েছি। আলুটা গলে গেছে, কষিয়ে জল দিয়েছি, ঝোল আমার হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। এটা আলু দিয়ে মাছের রসা। ব্যাস, আলুর তরকারি আমার কষিয়ে হয়ে গেছে, নামাবো। এবার সোমবারা দেবো।
রিঙ্কু রান্না হয়ে গেছে?
হ্যাঁ দাদা হচ্ছে, আর একটুখানি বাকি আছে। বৌদির জন্য কাঁচকলা আলু কই মাছের ঝোল বসিয়ে
আচ্ছা বেশ, ঠিক আছে, রান্না করো।
ওটা রান্না করলে হয়ে যাবে। কড়াই গরম হয়ে গেছে, সোমবার দেবো একটু তেল। বেশি তেল দিয়ে কষিয়েছি তো, এখন হালকা একটু তেল দেবো। বেশি তেল মশলা খাওয়াটা ঠিক না। জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। জিরে হয়ে গেছে, তরকারিটা ঢেলে দিলাম। পেঁয়াজ, ভাজা পেঁয়াজ বেটে রেখেছিলাম, লতিতে একটু দিয়েছি, আলুতে একটু দিয়ে দিচ্ছি। হালকা ভাজা জিরে বা গুঁড়ো মশলা, ভাজা জিরে বেটে রেখেছিলাম, আলু তরকারি দিয়ে দেবো। তরকারি আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর নুড়িগুলো সেই বড় বড় নিচ্ছি আমি, যাতে আমার হাত না পুড়ে যায়।
বোনদের শান্তি নাই, বোনদের শান্তি নাই।
হ্যাঁ
বৌদির একটু দেখতে এসেও রান্না করে খেয়ে যাচ্ছে, খাওয়াই যাচ্ছে।
বোন বৌদি গলব্লাডার অপারেশন হয়েছিল, তো হসপিটালে আমি গিয়েছিলাম দেখতে বৌদিকে। তো তখন দেখে আমার দেখে টেকে বাড়ি চলে গেছি। বাড়িতে গিয়ে আবার আমি একটু দেখতে এলাম বৌদিকে বাড়িতে। কালকে বোন আর ভগ্নিপতি এসেছিলো, ওরা একটু আগে ঢুকেছে, আমি একটু পরে এসেছি। ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে আর আমি রাতটুকু থেকে গেলাম। তাই ভাবলাম যখন এসেছি বৌদিকে রান্না করে খাইয়ে দিয়ে তারপর আমি দুপুর দুপুরে বেরিয়ে যাবো। রান্না হয়ে গেলে, খাওয়া হয়ে গেলে আমি চলে যাবো। যাক, মনটা ভালো লাগছে, বৌদিকে দেখে গেলাম।
ওটা আপনাদের বলতে পারলাম না, দেখাতে পারলাম না, তাড়াতাড়ি কড়াইটা পুড়ে যাচ্ছিল তাই। রাঁধুনি ফোড়ন দেবো, একটু জিরে ফোড়ন, এটা এক সোমবারাই করে নেবো। কাঁচা লঙ্কা বাটা আর সামান্য একটু আদা বাটা, আর কিচ্ছু নেই এর ভিতরে। আদাটা আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার আমি মোচাটা দিয়ে দিচ্ছি। তখন হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম আমি, মানে কষটা বের করানোর জন্য, তখন তো হলুদটা দিয়ে দিয়েছি, তাই সামান্য এখন একটু হলুদ লাগবে। তখন বেশি করে দিয়ে দিয়েছি, এখন সামান্য একটু দেবো, নাহলে বেশি হলুদ দিলে আবার হলুদের গন্ধ হয়ে যাবে। হালকা হলুদ দেবো। আর লবণটা দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। ভালো করে কষিয়ে নেবো। এটা মোচাটা কষানো হয়ে গেছে, সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। তো চালের গুঁড়ো, তো আতপ চাল তো ভিজে রেখে বেটে দিই আমরা। তো আতপ চালটা আমি কি করেছি, একটু গুঁড়ো, একটু দোকানে কেনা ছিল, দোকানের ঘরের গুঁড়ো ছিল, সেটাতে আমি করে দিচ্ছি। চালটা ভিজে বেটে দিলেও হয় সে একই। আজকে চালটা ভিজাই নাই, তো গুঁড়োটা দিয়ে আমি করে নিচ্ছি। চালের গুঁড়ো গুলানো হয়ে গেছে, আমি এবার ঢেলে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়েছি প্রথমে, এখন গুঁড়োটা দিচ্ছি। ভাজা জিরে দিয়ে দেবো, হালকা একটু ভাজা জিরে, শুধু জিরে ভাজা, জিরে ভেজে বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম ঘন্ট করে। বাস আমার ঘন্ট হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
এটা হচ্ছে মোচার ঘন্ট, তাই তো?
হ্যাঁ, একটু দাও, আমার দাও।
মশলা খাবে না।
মোচা জিনিসটা খুবই ভালো জিনিস, কিন্তু বানাতে একটু কষ্ট হয়, কারণ এক একটা করে ছাড়িয়ে ছেড়ে ভিতরের অংশটা ফেলে দিতে হয়, তার জন্য এটা কাটতে অনেক সময় লাগে।
আমা তোমার বড়
এটা কিন্তু সব থেকেই ভালো।
ওটা সরাই দাও মা, ভিতরে নিয়ে যাও।
কি বলো, খেয়ে দেখি কেমন রান্না হয়েছে দেখি।
লঙ্কা লঙ্কা খাও কেন? আমার জেঠির কষ্ট হয়।
বৌদি, কই মাছের কাঁচকলা আলুর পাতলা ঝোল খালি,
জেঠি লবণটা দাও তো। জেঠির একবারে সাদা মাটা খাবার।
একদম কাঁচা, একটা লঙ্কা দেওয়া হয়েছে, একটা লঙ্কা।
দুই পিস মাছ।
হ্যাঁ
হ্যাঁ খাবে,
হ্যাঁ,
তুমি মাছ তো
খালি তো এই দিয়েই তো খাবা, আর তো কিছু খাবা না।
ঝোল দিয়ে দে।
বাস বাস।
দিদি ঘর নিয়েছিস? হয়েছে?
হ্যাঁ
দে একটা ঝোল টোল দে,
মাছ আর একটা দিয়ে দে, মাছ আর
হ্যাঁ
আর একটা মাছ দে।
একটা দিয়ে দে, মাছ রয়েছে তো কত। হ্যাঁ থাক।
বেশ
এটা
ঝোল দিই, অনেকটা ঝোল আছে।
তিতলি, কেমন লাগছে ওটা খেতে? মোচাটা ভালো লাগছে?
ভালো।
আজকে যদি ভাত কম খেয়েছিস তাহলে বুঝতে পারছিস।
এই যে লতি দিয়ে শোল মাছ,
দাদা ঠান্ডা তো একটু।
লতি তো আমি সব দিন ভালো খাই। বেশ এই থাক, পরে আমি আবার নেব।
বেশ।
তা কলার মোচাটা রান্না করছে, খুব সুন্দর হয়েছে, তাই না?
সত্যি দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না? দারুণ হয়েছে একবার। করছিস যাতে বাংলাদেশে বিয়ে না দেয়, সেই জন্য, ওই জন্য মাছ তুমি কম খাও, বুঝতে পারছি আমি।
মা লতি খাবা? দাও দিই।
আনো টমেটো লতিটা।
তোমরাও জামাই বলি বেশি খাবা বলে।
তুমি ভাবো না যে বাংলাদেশে বিয়ে দিচ্ছে, বাংলাদেশে আমরা খাবো, আমরা খাবো না, আমরা খেতে খাওয়ার জন্য তোমাকে বাংলাদেশে বিয়ে দেবো।
বেশ জলদি শুনে।
তুই রান্না করবি, আমরা খাবো।
যাবা হয়ে গেছে।
ভালো হয়েছে তো? ঝোল না একটু তাহলে ঝোল ঝোল আছে তো, অত শুকনো শুকনো একটু দেবো, বিকেলে খাওয়াই যাবে।
না আর কোথাও বৌদি বিকেলে
ঝোল বেশি হয়, শুকিয়ে গেছে।
আর দিতে হবে না, অনেক দিছিস তো।
না একটু এটা তুই আসবো, কলা দেবো দুটো।
না
কলা খাও, কলা খেলে ভালো হয়।
দিতে হবে না।
বয়
রিয়া, কচুরলতির তরকারি তো আমি খেলাম, আমি কচুরলতির তরকারি খাবো, কোনটা স্বাদ বেশি বলতো, এইটা না মোচা?
হ্যাঁ এখন মোচাতে, মোচার সাথে কারোর তুলনা নাই।
আর তুলনা নাই,
মোচা দিয়েই মনে হয় কি সব ভাত খাওয়া যাবে।
কিন্তু কচুরলতির তরকারিটা আমার কাছে খুব দারুণ লেগেছে।
এইটা মনে হচ্ছে হালকা পাতলার মধ্যে খুব সুন্দর হয়েছে এটা।
আর তোমার তরকারি কেমন হয়েছে? ভালো? খাও।
মা কি দিয়ে খাচ্ছ?
লতি দিয়া।
লতি
ভালো হয়েছে?
আমরা খাই না।
আমার মা এখনো খায় নাই।
তিতলিকে আমার কাছে বসিয়েছি কি কারণে জানেন? তিতলিকে বসিয়েছি, ও মাছ খেতে চাইছে না, মাংস খেতে চাইছে না, তাই আজকে বসিয়ে আমি খাওয়াচ্ছি যে খেয়ে না খেয়ে উঠতে দেবো না আজকে।
তুই কি সাধু হবে নাকি?
সব খাবি।
হ্যাঁ,
আজকে তো মাংস নাই, মাংস হলে তো আমি আজকে খাওয়াই ছাড়তাম বেশি করে। সব খাওয়া শিখতে হবে, কিছু ছাড়লে হবে না। তোমার জেঠি দেখো শিঙি মাছ খেত না, মাগুর মাছ খেত না, কালকে খেয়েছে সব। ঠিক আছে?
ঠিক আছে, আরে মরু তাকায় রয়েছে আমার দিকে।
মাছ ভালো করে মন দিয়ে খাবি, মন দিয়ে।
রিঙ্কু, পিয়া, তোর পিসি আমার দিকে তাকায় রয়েছে যে বৌদি কালকে মাছ খাইছে।
দুই পিস দেবো দাদা।
দে না।
না,
না
না, ওটা দিস না,
এটা
তো কোনটা দেবো?
ওটা দিয়ে দি।
এই গ্লাসটা তিতলির জন্য আনছি।
ওইটাও খাই, এটা অনেক মাছ আছে।
এটা তুই এই
না না দিতে হবে না, দিতে হবে, আছে আছে মাছ আছে, তুই খা।
মরুরে দাও।
না না দিদি খাবে না।
মাছের ঝোলটা কেমন হয়েছে? তোর জন্য তো আলাদা করে করলাম।
মাছের ঝোলটা আলু দিয়ে, আমার এই রকম পাতলা ঝোলটা খুব ভালো লাগে, তাই জন্য তো তোমাকে বললাম আলু দিয়ে পাতলা ঝোল করো, খুব সুন্দর হয়েছে রান্নাটা।
মোচাটা তো দারুণ হয়েছে। আজকে তো কোনো
দেখি, আমি তখন খাইনি, খেয়ে দেখি একটু। এই যে, খেয়ে দেখি।
আজকে তো সেরকম কিছু আমি রান্নার জন্য কিছু করতে পারিনি, সব আবার ঠাকুমা আর বোন গুছিয়ে দিয়েছে, পিসি রান্না করেছে, আর যা যা কাজ ছিল সেগুলো আমি
যে কটা রান্না করেছে সব কটাই ভালো হয়েছে, কোনোটাই বলতে পারবো না খারাপ হয়েছে।
সবটা ভালো হয়েছে।
আমার পিসিগুলো সবকটা পিসি রান্না এত সুন্দর, কোনো কথা নাই।
জবাব নাই। আমার তরকারিটা খুব সুন্দর হয়েছে, কিন্তু তোমরা কেউ না খেলে কি হবে, খেয়ে দেখতে পারো।
তোরা একটু বেশি
দারুণ রান্না, দারুণ রান্না।
না, এটাও রান্না।
না, এটা তো আমি আগেও সবসময় বলি যে পিসিদের রান্না
আমার তো মশলা ছাড়া করতেন, তাও খুব সুন্দর।
মাছ খায় না, তোমাদের বেশ আমার মাছ খাওয়া বাইরে গেছে। দাও এক পিস দিলাম, আমাকে কি মাথা মধ্যে খাই।
এটা নয় রে মা, লাটা শোল এগুলো বেশি খায়,
এইগুলো মা ভালোবাসে, অন্য মাছ তো খায় না।
এগুলো এই মাছ দিলে পরে উনি 2-4 পিস দিলে খেয়ে নেবে।
তুমি যে মাথাটা নাও।
তোর আছে?
তুমি খাও না, তো মাছ রয়েছে কত। এখন আমি বৌদিকে দেখতে আসলাম, রান্না বান্না করে সবাইকে খাইয়ে দিলাম। এবার আমি দুটো খাবো, চলে যাবো।
আচ্ছা থাকলে হয় না?
না দাদা আর থাকবো না আমি,
আমি দুটো কেন খাবা, চারটা খাওয়া।
হ্যাঁ দুটো কেন, আমি আটটা খাবো।
দুটো কেন
কালকে যদি?
না কালকে যাবো না, আমি আজকে এই তো এখনই খেয়ে দিয়ে বেরিয়ে যাবো।
আবার আসবে কদিন পরে।
আবার আসবো বৌদিকে দেখতে।
একা রয়েছে না রতন?
বৌদির অপারেশন হওয়ার পরে দুবার দেখে গেলাম, আরো কোনো কতবার আসবো।
মা চণ্ডী পুজোতে যাবি সরাই?
হ্যাঁ যাবো।
তাহলে যেদিন চণ্ডী পুজো তার আগের দিন যাবো কিন্তু।
তোর বৌদি যাবে তো?
সেদিন সকালবেলা চলে আসবো, বিকেলবেলা যাবো আমরা।
আগের দিন চলে আসবি। তার আগে দিন আমাদের বাড়ি চলে আসবি।
ঠিক আছে।
সন্ধ্যার দিকে আসবি?
হ্যাঁ, যদি যাই তো বৌদি আমি ফোন করে বলে দেবো ওখানে।
সকালে হোক বিকেলে হোক চলে আসবি। তারপর
যদি মানে
আমরা সকালে যাবো, সকালে যাবো এবারে, সারাদিন থাকবো, তারপর দিন সকালে চলে আসবি।
যদি কথা নদীতে তুমি আসবাই শিওর।
আমাদের এখানে নদী নাই শোনা, কোন জায়গায় নদীতে রাখবো?
কি কইছে নাই নদী, আমাদের অজয় নদী আছে না?
অজয় নদী।
হ্যাঁ তো আছে তো অজয় নদী।
তাহলে
কারে কি দেবো এবার বল?
আমি আর কিছু নেবো না।
আর কিছু অল্প একটু ভাত?
না পিসি।
এটা একটু ঝোল নিবি?
এমনই।
না আমার হয়ে গেছে।
কিন্তু
তাহলে সবাই আমাদের রান্না বান্না যা করেছে, আমাদের রিঙ্কু রান্না করেছে, সব কটা রান্নাই ভালো হয়েছে। তা রিঙ্কু খেতে বসে গেছে, রিঙ্কু খেয়ে দিয়ে চলে যাবে বলছে। তা আমি বলছি যে কালকে যাবি সকালে, তাও যাবে না। বলছে না আমি আজকেই যাবো, কারণ ওর বাড়িতেও কাজ আছে খানিক। তা ভগ্নিপতি একা একা বাড়িতে রয়েছে, তারও রান্না বান্না খেতে অসুবিধা হচ্ছে। যা রান্না করেছে তিনটে রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছে। কি বলবো, মানে এটাকে খেলে মনে হচ্ছে ওটাকে আবার একবার খাই, ওটাকে খেলে মনে হচ্ছে আবার ওটাকে একবার খাই। তা যাই হোক, আর ভিডিওটা বাড়াবো না, আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।
আপনারা ভালো থাকবেন,
সুস্থ থাকবেন।